How much better will you do? এই যে এখান থেকে একটু হাতটা তুললাম, ওইটুকু। বলছেন সারা দিনে প্রত্যেক দিন ভাববে আজকে একটু স্মল ইমপ্রুভমেন্ট, ইনক্রিমেন্টাল, যেটা কাইজেন জাপানিদের কোয়ালিটি থিওরি, কোয়ালিটি ইমপ্রুভমেন্টের থিওরি, যেটা পুরানো জিনিস, তো সেটা একটু ইমপ্রুভমেন্ট করবে। আর বলছেন হৃদয়েতে, হার্ট, ফিলিং ফর আদার্স। তোমাদের বন্ধুদের সঙ্গে, ছাত্রদের বলছেন যা ব্যবহার করো, মাস্টার মশাইদের সঙ্গে, স্টাফের সঙ্গে, বাড়িতে বাবা মা ভাই বোনের সঙ্গে, লিটল ইমপ্রুভমেন্ট, আরেকটু বেশি সহানুভূতি, what can I do for them, তাদের জীবনটা একটু বেটার হবে, আমি কি করতে পারি, কি ব্যবহারে, একটা হাসিতেও, একটা মিষ্টি কথাতে, আমার যাতে নন ডিমান্ডিং হওয়া, এই আর হাতে তোমাদের কাজ, তোমাদের খেলা, তোমাদের হাতের লেখা, তোমাদের কম্পিউটারের কাজ, যে কোনো কাজ করছো, how to make it a little better, বেশি না, একটু small change, but daily this small change, daily চিন্তার দিক থেকে লিটল বেটার, ডেইলি হৃদয়ের দিক থেকে, ভালোবাসার দিক থেকে, সহানুভূতির দিক থেকে লিটল বেটার, ডেইলি আমার কাজে খেলায় লিটল বেটার। এইটা কিন্তু ডেইলি করে যেতে হবে, ব্যাস, আর কিচ্ছু বলবেন না, বলে চলে গেলেন উনি। But still today I remember this. This is what an amazing thing, যে how to translate this self confidence into a better life. A better life not in the future, every day a better life, a little better for myself and for others. So, how to convert this? I will say one more thing, an important কথা বলে ওটা বলে শেষ করছি। One great power which Swami Vivekananda খুব স্ট্রেস দিতেন, greatest power that we all have, উনি বলতেন মনের একাগ্রতা। যেমন আত্মবিশ্বাসের কথা বলতেন, তেমন মনের একাগ্রতার কথা বলতেন। Concentration of mind, focus of mind. আজকে এটা আমি এই জন্য বলছি, বড়দের তো বটেই, ছোটদের আরো বিশেষ করে। আগে আমি যখন সাধু হয়েছি 30 বছর আগে, আমরা যখন পড়াশোনা করতাম 30-35 বছর আগে, 40 বছর আগে, তখন এই সমস্যাটা এত ছিল না, এখন খুব বেড়ে গেছে। আর তার কারণ হচ্ছে এই জিনিস যে আমাদের হাতে মোবাইল, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এটা একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কি জন্য? Continuously it is training us in distraction. এটা তো এসেছিল কাজের জন্য, কাজ এখন অকাজ হয়ে গেছে, তার থেকে বেশি হচ্ছে ডিস্ট্রাকশন। আজকের যুগে the most valuable thing you have and I have is attention, আমাদের যে ফোকাস কিংবা কনসেন্ট্রেশন। একটা বই আছে ডিপ ওয়ার্ক, ক্যাল নিউপোর্ট বলে একজন ম্যানেজমেন্ট এক্সপার্ট, সাইকোলজিস্ট, উনি আমেরিকায় কাজ করেন। তার বইতে ক্যাল নিউপোর্টের বুক ডিপ ওয়ার্ক, ডিপ ওয়ার্কে উনি বলছেন আজকের যে যুগ এসেছে সেখানে concentrated hard work that will give multiple dividends. One, দুটো কারণের জন্য বলছেন। একটা কারণ হচ্ছে that see, This interconnected world, it immediately recognizes quality. উনি একটা উদাহরণ দিচ্ছেন, আমরা সবাই জানি যারা ইউটিউবে দেখেছি, বলছেন গান, ইউটিউবের গান, পপুলার গান, একটা গানের ভিউজ দেখবে 1 বিলিয়ন ভিউজ, আরেকটা গানের ভিউজ হচ্ছে হয়তো 1000 কি 1 মিলিয়ন, ধরে না 1 মিলিয়ন, একটা গানের 1 মিলিয়ন, একটা গানের 1 বিলিয়ন, মানে হাজার গুণ বেশি। কিন্তু কখনোই হতে পারে না, যতই ভালো গান হোক, একটা গানের থেকে আরেকটা গান হাজার গুণ ভালো, দুগুণ ভালো হতে পারে, তিন গুণ ভালো, 10 গুণ ভালো হতে পারে, হাজার গুণ ভালো কখনো হতে পারে? হতে পারে না। অথচ সেটা কিন্তু হাজার গুণ বেশি ভিউজ পাচ্ছে মোর দেন দিস, আর তার থেকে কম তো আরো আছে। এটা কেন হচ্ছে? And he says the reason is this, because it is everything in the world is continuously available to you immediately. So people gravitate towards a few choices. দুটো একটা জিনিস সবাইকার ভালো লাগছে, সবাই সেখানে ছুটবে। অতএব পুরো অ্যাটেনশন, মানি, যেখানে অ্যাটেনশন যাবে সেখানে মানিও যাবে, success, money, everything will flow towards high quality products. So what you have to do is not that you have to be 1000 times better than others. অসম্ভব ব্যাপার। You have to be only a little better than others. একটু কোয়ালিটি কাজে থাকলে you will definitely get extraordinary rewards in this day and age. This is point one, Cal Newport বলছেন কেন কনসেন্ট্রেশন দরকার। দ্বিতীয় বলছেন because it is going to be very rare. আজকের জগতে ফোকাসড কনসেন্ট্রেটেড কাজ করা, পড়াশোনা করা যাই, it's going to be very rare. এত মানুষ স্ক্যাটার্ড হয়ে গেছে, যারা এর মধ্যেও নিজেকে বাঁচিয়ে কনসেন্ট্রেটেড কাজ করতে পারে তাদের জন্য rewards, satisfaction, monetary reward, success in life will be far, you will outstrip, outshine everybody else. তো সেটা উনি খুব জোর দিচ্ছেন, ফোকাসড কনসেন্ট্রেটেড ওয়ার্ক, পড়াশোনা হোক, কাজের মধ্যে হোক, ক্রিয়েটিভ ওয়ার্ক হোক, যে কোনো, আর স্পিরিচুয়াল মেডিটেশন, শাস্ত্র বিচার, ভক্তি, এগুলো তো বটেই। আমাদের সিলিকন ভ্যালিতে অনেকে, আর ইন্ডিয়ান ইঞ্জিনিয়াররাই বেশি, তারা করছে কি, এইগুলোকে এমনভাবে ডিজাইন করেছে এই মোবাইলকে, দেখবে যে মোবাইল যদি অন থাকে মাঝে মাঝে টিং করে বেজে উঠলো, মাঝে মাঝে টুং করে বেজে উঠলো, মাঝে মাঝে ভাইব্রেট করে উঠলো। কি হচ্ছে? কিছুই নয়, একটা কিছু মেসেজ এলো, একটা কিছু আপডেট এলো। তাতে ওরা কেন করছে? ওরা বলছে this has been designed with, ওরা বলছে লাস ভেগাসের গ্যাম্বলিং মেশিন যেগুলো আছে ওখানে, আমেরিকাতে বিখ্যাত যারা ওই ই করে, ওই জুয়া খেলে, গ্যাম্বলিং করে, তারা সবাই যায়, একটা শহর আছে লাস ভেগাস, মরুভূমির মধ্যে। তো সেই যে মেশিনগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে মানুষকে অ্যাডিক্ট করে দেবে। তাতে করে কি, মাঝে মাঝে তুমি জিতবে, কিছু টাকা পাবে সেখানে, আবার মাঝে মাঝে হারবে। কখন জিতবে আর কখন হারবে ঠিক নেই, র্যান্ডম। অতএব মানুষের সাইকোলজি কি, আরেকবার করে দেখি, আরেকবার খেলে দেখি, আরেক এরপরে যদি জিতে যায়, এই আশা থাকে মানুষের। তাই জন্য তারা অ্যাডিক্টেড হয়ে যায়। ঠিক তেমনই বলছেন সেই জিনিসটাই এই মেশিনের মধ্যে প্রোগ্রামিং করা হয়েছে এমনভাবে, ওই প্রম্পটগুলো আসে, আমার মনে হয় কিছু যেন এলো, হয়তো কিছু একটা ইম্পর্টেন্ট, কিছুই ইম্পর্টেন্ট আসেনি, কিন্তু মনে হয় কাজের জিনিস কিছু হয়তো এসেছে, দেখি একটু। এই যে একটু দেখি, তাতে আস্তে আস্তে একটা সফট অ্যাডিকশন, এটাকে বলে, হার্ড অ্যাডিকশন নয়, সফট অ্যাডিকশন। কি করে অ্যাডিকশন হয়েছে বুঝতে পারবো? এই ফোন যদি অফ করে দিই, যদি অস্বস্তি হচ্ছে, তার মানে অ্যাডিকশন হয়েছে। ফোনটা যদি বাড়িতে রেখে দিয়ে আসি, হ্যাঁ অসহায় মনে হচ্ছে, অ্যাডিকশন হয়েছে। So most of us, we have slowly been addicted to this. আর তার একটা বড় ক্ষতি হচ্ছে পাওয়ার অফ অ্যাটেনশন। কনসেন্ট্রেটেড অন্তত 20, ওই ক্যাল নিউপোর্ট বলছেন 25 মিনিট 30 মিনিট টানা কাজ করা without looking at anything else, এই ক্ষমতাটা যদি হারিয়ে যায় কোনো কাজে তখন সাকসেসফুল হবে না। There is a new term, psychologist আমেরিকায় বলছে ইন্টারমিটেন্ট অ্যাটেনশন। ইন্টারমিটেন্ট অ্যাটেনশন মানে ক্লাসে তারা শুনছে না তা নয়, শুনছে। হ্যাঁ, আমি ওই বললেন যে হার্ভার্ড ইউনিভার্সিটিতে আমি একটা করতাম, পেছন দিকে গ্যালারিতে বসে আমি ক্লাসে আমি অবজার্ভ করতাম ছেলেমেয়েরা কি করছে। তারা যে প্রফেসরের কথা শুনছে না তা নয়, শুনছে, কিছুটা শুনলো, তারপরে আবার ল্যাপটপে দেখলো, ল্যাপটপে ওটাকে আবার সার্চ করে দেখলো যে উনি কি বলছেন, সেখান থেকে আরেকটা জায়গা, ওখান থেকে আরেকটা জায়গা, তো অনেক দূরে চলে গেল, আবার ঘুরে ফিরে উনি কি বলছেন। এইভাবে ক্লাস করা হয় না। হ্যাঁ, তার মাঝখানে বিগ চাঙ্কস অফ ইনফরমেশন চলে গেছে। শুধু তাই নয়, ক্যাল নিউপোর্ট বলছেন একবার কনসেন্ট্রেশন ডিস্টার্ব হয়ে গেলে ওটাকে ফিরিয়ে এনে সাস্টেন করা বেশ কয়েক মিনিট আবার লাগে, চট করে হয়ে যাবে না যে আমি আবার কনসেন্ট্রেটেড হয়ে যাব, যোগীদের ছাড়া হবে না এটা। অতএব the habit of distancing myself from this and I will be the master, এটা ছাড়া কাজ চলবে না আজকের জগৎ, ইম্পসিবল। আমরা যখন ভেবেছিলাম যে ছাত্রছাত্রীদের একটু দূরে রাখবো, এটা তো তখন কোভিড এসে গেল, সবাইকে by force every student in the world went online, কিছু উপায় নেই। কিন্তু this is a good servant, it's a terrible master. এই যদি আমাদের মাস্টার হয়ে যায়, অনেক ঝামেলা আছে, কত ঝামেলা যে মানে তোমরা হয়তো কল্পনাই করতে পারে না। আমি এআই এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, তারা বলছে এখন যা ঝামেলা দেখছেন এর থেকে কয়েক গুণ বেশি খুব শীঘ্রই উইদিন নেক্সট ফিউ ইয়ার্স হয়ে যাবে, when all of these become infused with AI, আরো অ্যাট্রাকটিভ, আরো লোভনীয় হয়ে যাবে, এটা ছাড়া থাকতেই পারবো না, এরকম ওরা অবস্থা করে দেবে। তা কেন করে ওরা? ওদের টাকা। আপনি যত এগুলোকে দেখবেন তাদের অ্যাডভার্টাইজমেন্ট রেভিনিউ পায়, অতএব তাদের ওরা generating money. There is a saying, when a product is free on the market, then you are the product. যদি মনে হচ্ছে ফ্রিতে দিচ্ছে তোমাকে, আসলে তোমার আমাদের অ্যাটেনশনটাই বিক্রি করা হচ্ছে ওখানে।
And it is a terrible thing. যে জিনিসটা আমাদের সবচেয়ে বড় resource, our attention, our concentration, সেটা পড়ার জগতে হোক, কর্মের জগতে হোক, ফ্যামিলি রিলেশনশিপসের জগতে হোক, আর অধ্যাত্ম জগতে তো বটেই, is very damaging this, and yet we cannot do without it. It's a powerful technology. এর বিরাট বিরাট বেনিফিটস আছে। অতএব it should be under our control. We should not be under the control of these devices. We have to save our power of attention from the various pulls of the world. আমি দেখেছি যারাই সাকসেসফুল, আমি হার্ভার্ড ইউনিভার্সিটি যেতাম, নোবেল লরিয়েটস তাদের লেকচারে, তারপরে যারা, and they are brilliant kids, সারা পৃথিবীর থেকে ভালো ভালো ছাত্রছাত্রী আসছে ওখানে হার্ভার্ডে চান্স পেয়েছে বলে। One thing I noticed common to them, Indians, Chinese বিশেষ করে, তারা কিভাবে খাটতে পারে ওই ছেলে মেয়েগুলো। ওয়ান কমন থিং, যেখান থেকে আসুক, যে দেশেরই হোক, যে ঘন্টার পর ঘন্টা একটা জিনিস নিয়ে পড়ে।